আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আমি এসেছি তৃতীয় শ্রেণীর শিক্ষার্থী বৃন্দদের জন্য। তো বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব তোমাদের আমার বাংলা বইয়ের সাতাইশ নাম্বার পাঠ নিজের মতো লিখি। তো চলো বন্ধুরা, আজকের এই পাঠটি শুরু করা যাক। তো বন্ধুরা, চলে এসেছি আজকের পাঠে নিজের মতো লিখি। তো প্রথমে বন্ধুরা, আমাদের এই কবিতা অংশটি পড়তে বলা হয়েছে। তো আকাশ জুড়ে হাজার তারা, চাঁদের আলো হাসে, চাঁদের বেলা শিশির কণা গড়িয়ে পড়ে ঘাসে। এরপর বন্ধুরা আমাদের কিছু অনুশীলনী রয়েছে। তো চলো বন্ধুরা, আমরা অনুশীলনীগুলো একটু দেখে আসি। তো আমার বাংলা বই তৃতীয় শ্রেণী সাতাইশ নাম্বার পাঠ নিজের মতো লিখি, পৃষ্ঠা নাম্বার তিরাশি থেকে চুরাশি পর্যন্ত। তো এখন আমরা দেখব অনুশীলনীর প্রশ্ন উত্তর। তো প্রথমে শব্দ বসাই। রোদ উঠেছে রোদ উঠেছে, মেঘ গিয়েছে দূরে, গাছের ছায়ার পাতার নচন গাইছে পাখি। এখানে তোমাদের সুরে এবং ঘুরে দেওয়া রয়েছে, তার মধ্যে একটি হবে, এখানে হবে সুরে। এরপর বৃষ্টি এলো বৃষ্টি এলো, কাঁপলো পাতা বাঁশের বন, ঝমঝমিয়ে বৃষ্টি এলো, তাই না দেখে নাচছে মন। তো এখানে মন হবে ঘন এবং মনের মধ্যে। এরপরে নিজের মতো শব্দ বসিয়ে লিখি। এখানে তোমাদের বিভিন্ন ধরনের শব্দ বসাতে হবে। যেমন এখানে রয়েছে এখানে ভোরবেলা পাখি ডাকছে, ভাবছি পাখিটা খুবই ক্ষুধার্ত। আমি বললাম তোমার ক্ষুধা লেগেছে? পাখি বলল কু কু। বললাম তোমার বিস্কুট ভালো লাগে কি? পাখি বলল কু কু। আমি বললাম এই নাও বিস্কুট। পাখিটা কুটকুট করে বিস্কুট খেলো। তারপর পাখিটা উড়ে গেল। এরপর বন্ধুরা তোমাদের নিজের মতো করে কিছু লিখতে বলা হয়েছে। আজ শুক্রবার, স্কুল আজ ছুটি, সকাল থেকে বৃষ্টি হচ্ছে, বৃষ্টির ফোঁটা জানালার কাচে আছড়ে পড়ছে, শব্দটা যেন একটা ছোট্ট সুর। আমি জানালার পাশে বসে আকাশের দিকে তাকিয়ে আছি। এমন সময় একটি চড়ুই পাখি জানালার পাশে এসে বসলো। তার বলকগুলো বৃষ্টির ফোঁটায় ভিজে গেছে। আমি তাকে বললাম, তুমি ভাত চাল খাও? চড়ুইটা একবার আমার দিকে তাকিয়ে তারপর আবার বাইরে তাকিয়ে চি চি করলো। আমি বললাম, তুমি চাল খাবে? চড়ুইটা মাথা নাড়িয়ে চি চি করলো। আমি বললাম, এই নাও চাল। চাল দেখে চড়ুইটা খুব খুশি হয়ে উঠলো। সে কুটকুট করে চাল খেতে লাগলো। খাওয়া শেষে সে আমার দিকে তাকিয়ে চি চি করলো। বুঝলাম ধন্যবাদ দিচ্ছে আমাকে। তারপর সে তার ছোট্ট ডানা জোরে জোরে নাড়িয়ে আকাশে উড়ে চলে গেল। তো বন্ধুরা, এটি ছিল আজকের জন্য। সবাইকে অনেক ধন্যবাদ এই ভিডিওটি দেখার জন্য। আমাদের পরবর্তী ভিডিওটি শুরু হবে পার্ট নাম্বার আঠাইশ, প্রতিযোগিতায় নাম লিখি। সেই ভিডিওটি দেখার জন্য তোমাদের সবাইকে অনেক আমন্ত্রণ রইল। তো সবাইকে অনেক ধন্যবাদ এই ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।